বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তুষ্টি কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছিলাম।
আসছি।
আপনি আসছেন, ঠিক আছে। আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জের বর্তমান সেক্রেটারি। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়ে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই নয় জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি।
ছাত্র মারলো, পথচারী মারা গেল, পুলিশ মারলো, র্যাব মারলো, মাইরা গাছের লোকে ঝুলে দিল, খাম্বা লোকে বাইন্ধা দিল, তিন দিন চার দিন পর্যন্ত জেনে গেলি করলো, আগে বিচার হইব না। এই যে টিভিতে আমরা খবর দিই, অনেক মাথালা কথাবার্তা বলে, আওয়ামী লীগ দশ হাজার খারাপ কাজ করছে, একশোটা ভালো কাজ করছে, এক টাকা বেরোতো প্রশংসা এরকম কেউ শুনলাম না। সবই তো মাথালারা ওই কপিকার টকশু করে, টকশু দেয়।
মূলত কোন দল সমর্থন করতেন?
আগে তো আমি আমলিগি করতাম,
এখন কি আওয়ামী লীগ করা যায়?
এখন এখন আমলিগ করা যাবে না। প্রতীক পাইলে কিছু ভোট দিব না দিব কোন ঠিক আছে নি, লাঠি লিখি হাতে।
লাঠি নিছেন হাতে, কিছু যাবে না সাথে। তো এখন বিএনপি কিনা জামাত? আপনি এখন বিএনপি না জামাত?
দমাতে তো মাথা
আপনি তো জমাতে নামাজ পড়েন, কিন্তু আপনি এখন জামাত দল করেন না বিএনপি?
হ্যাঁ, কি
আপনি এখন কোন দল করেন? আওয়ামী লীগ তো দেশে নাই।
দল ভোট না, এখন দল করে কি নেবে
তাহলে আপনি চাচ্ছেন যে আবার আওয়ামী লীগ ফিরে আসুক?
কে?
এদিক তাকান, আপনি কি চাচ্ছেন আবার আওয়ামী লীগ ফিরে আসুক?
আমলিগ মানে বাংলাদেশ,
আওয়ামী লীগ মানে
বাংলাদেশ বাংলাদেশ আমলিগ চৌধুরী থাকবে।
আপনি কি চান তাহলে আওয়ামী লীগ এই বিএনপি আর
বাংলাদেশে তো আমলিগ, দেশটাতে বাংলাদেশ, বাঙালির দেশ এটা, বুঝেননি দেশ। পশ্চিম পাকিস্তান ছিল পারলা মার্কা, এটা তো বাঙালি দেশ। বাংলা বাংলা মানে বাঙালির দেশ এটা।
এ ভালো করে ভেবে।
বাংলাদেশ মানে এটা বাঙালির দেশ, পাঞ্জাব দেশ না এটা। কথা বুঝেননি?
হ্যাঁ, আমি তো বুঝতে পারছি,
আমলিগ মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে আমলিগ, বাংলাদেশ আমলিগ ততদিনই থাকবে।
কিন্তু এখন তো আওয়ামী লীগের কোনো নামগন্ধই নেই
কি আমলিগের নাম গন্ধ? আমলিগ শতকরা পঁচাত্তর।
না।
আমলিগ বাংলাদেশে, বাংলাদেশে এটা কার হেলে? আমি তো বলছি যে আমলিগ মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে আমলিগ
কিন্তু এখন তো যেখানেই আওয়ামী লীগ পাচ্ছে আওয়ামী লীগের মানুষগুলোকে জেলে ভরে দিচ্ছে, এ ব্যাপারে কি বলবেন?
ভিন্ন।
জেলে ভরে দিচ্ছে, ঢোকায় দেয় জেলত।
বেড়ে বড় আমি যখন ভোট ইলেকশন কাকে কে বেড়ে ঢুকে তখন মানতাম
জি জি, আপনি জামাত না বিএনপি?
আমি জমাত করি, জমাত।
কে? আমি জমাতের মা পড়ি, জমাতে কোনো ভোট নাই।
আপনি জমাতে ভোট করেন না, কিন্তু জমাতে নামাজ পড়েন।
হ্যাঁ
আর বিএনপি না জামাত?
হ্যাঁ,
বিএনপি দল করেন না জামাত দল করেন?
কে? আমি জমাতের মা পড়ি।
আপনি জমাতে নামাজ পড়েন কিন্তু জামাত দল করেন না, জামাত দল করেন না।
হ্যাঁ, দল আবার কি করবো? আমি কি মুন্সি না মুরব্বী?
ও, আপনি তাহলে আওয়ামী লীগ আওয়ামী লীগে থাকবেন।
হ্যাঁ, আমি তো এখন আমলিগে মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে আমলিগ, বাংলাদেশ থাকবো, আমলিগ তো দেরি থাকবে।
ও, আপনি চাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আপনার বয়স কত?
হ্যাঁ, আমার বয়স পঁচাশি।
আপনার বয়স কত? আপনার নাম কি?
হ্যাঁ।
আপনার নাম?
দুই হাজার সতেরো সাল থেকে শিশির মনিরের সঙ্গে নির্বাচনের প্ররোচনায় এসে পরিচয় হয়। তারপরে আস্তে আস্তে কথা হয়, তারপরে ভালোবাসা হয়, প্রেম হয়। আর তারপরে হচ্ছে গিয়ে হলো দুই হাজার উনিশ সাল থেকে সে আমার সাথে ভালোবাসার শারীরিক সম্পর্ক করে যাচ্ছে। এবং তারপরে যখন আমি বিয়ে করার জন্য চাপ দিয়েছি তখন সে বলছে যে দেখো এখন তো আমি বিয়ে করতে পারছি না, তুমি টাকা নিয়ে আপোষ হও, যেন মানে টাকা নিয়ে আমি দূরে চলে যাই। কিন্তু আমি সেটা নিতে যাচ্ছি না। আর সে হচ্ছে একটা জঘন্য লোক এবং তার সঙ্গে তার যে জুনিয়র জায়েদ এবং তার ক্লার্ক নয়ন, এদের দুজনের সঙ্গে তার সমকামিতা সম্পর্ক আছে, খুবই খারাপ।